বর্তমান সময়ে সমন্বয়কদের নিয়ে খুব বেশি একটি সমালোচনা তৈরি হয়েছে, সেটি হলো ত্রাণের টাকা নিয়ে। ত্রাণের টাকা, এই যে মানুষগুলো এত আবেগ নিয়ে তারা সেই টাকাগুলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বিশ্বাস করে তাদের কাছে এই যে এত এত কোটি টাকা তারা হচ্ছে তাদের হাতে তুলে দিল, সমন্বয়কদের হাতে তুলে দিল বিশ্বাস করে যে তারা এই টাকাগুলো বন্যার্থদের মাঝে তারা তাদের সহযোগিতার জন্য ব্যবহার করবে। বাট সেই টাকাগুলো কেন এখনো ব্যাংকে পড়ে রয়েছে সে বিষয় নিয়ে অনেকেই সমালোচনা করছেন এবং অনেকেই এটাকে ডিফেন্ড করার চেষ্টা করছেন, অনেকেই এটার পক্ষে বিপক্ষে নানান ধরনের কথা বলছেন। দেখুন, যদি প্রথমে বলি, এটা আমরা পজিটিভলি গ্রহণ করছি। কেন? এই যে আপনারা এই যে ত্রাণের টাকা পয়সার হিসাব চাচ্ছেন মাত্র 12 কোটি কি 13 কোটি টাকার মতো, এই 13 কোটি টাকার হিসাব আপনারা এই সমন্বয়কদের অর্থাৎ বর্তমানে যারা দায়িত্বে রয়েছে তাদের কাছে এই 12-13 কোটি টাকার হিসাব চাচ্ছেন যে তারা কেন এই টাকাগুলো ব্যাংকে রাখলো এবং এই টাকার একটা স্পষ্ট সুস্পষ্ট হিসাব আপনারা চাচ্ছেন। এটা আমরা পজিটিভলি নিচ্ছি। কেন? এটা অবশ্যই পজিটিভলি নিতে হবে এবং অবশ্যই সবকিছুর স্বচ্ছতা থাকা প্রয়োজন। আমরা দেখেছি অধিকাংশই এই সমালোচনাগুলো করছে যারা হলো এই গণঅভ্যুত্থানের বিপক্ষে ছিল। ম্যাক্সিমাম মানুষ এই যারা হচ্ছে এই গণঅভ্যুত্থানের বিপক্ষে ছিল তারাই এই ধরনের সমালোচনাগুলো করছে। বাট তারপর আমি তো বললাম যে বিষয়টা আমরা পজিটিভলি নিচ্ছি এবং এটাই হওয়া উচিত। এবং আপনাদের উদ্দেশ্য করে বলতে চাই, গত 16 বছরে আপনারা যদি এভাবে প্রত্যেকটি টাকার প্রত্যেকটি প্রকল্প প্রত্যেকটি প্রজেক্টের হিসাব চাইতেন, তাহলে আমার এই বাংলাদেশ, আজকে আমাদের এই বাংলাদেশের যে পরিস্থিতি, আমার মনে হয় এই পরিস্থিতি হতো না। এবং এই যে শুরু হলো, এই যে হিসাব চাওয়া এবং প্রত্যেকটা টাকার হিসাব বা এবং স্বচ্ছতা থাকার যে আমাদের আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা আমাদের ধরে রাখতে হবে। আগামীতে বাংলাদেশের প্রত্যেকটি প্রজেক্টের হিসাব আমাদেরকে দিতে হবে জনগণকে, প্রত্যেকটা জনগণের পয়সা, এই জনগণের পয়সায় যত কাজ হবে প্রত্যেকটির হিসাব আমাদের জনগণকে খোলাসা করতে হবে। এই জবাবদিহিতা যদি থাকে তাহলে আমরা মনে করি এবং আশা করি ভবিষ্যতে বাংলাদেশে দুর্নীতি অনেকাংশে কমে যাবে। এবং আমরা সমন্বয়কদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যেই ফান্ড কালেক্ট করেছেন, আপনারা এই ফান্ডের প্রত্যেকটা টাকার হিসাব সাধারণ জনগণকে বুঝিয়ে দেবেন এবং আমরা এটা আপনাদের কাছ থেকে আশা করি। এবং আমরা যেটা দেখেছি যে তিনাদের বক্তব্য থেকে তিনারা যেটা বলেছেন যে যখন বন্যা হয়েছে তখন সে জায়গায় পর্যাপ্ত পরিমাণে সারা দেশের মানুষ সরকার থেকে যতদূর সম্ভব তারা চেষ্টা করেছে এই বন্যার্থ মানুষগুলোকে শুকনো খাবার দেওয়ার জন্য, বা টাকাগুলো রাখা হয়েছে অ্যাকাউন্টে, যে এই চিন্তা করে এই বন্যার্থদের পুনর্বাসনের জন্য এই টাকাগুলো ব্যয় করা হবে। শুধুমাত্র এই সামান্য কয়েক কোটি টাকা দিয়ে এই বন্যার্থদের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতির তাদেরকে পুনর্বাসন করা সম্ভব নয়। তাই সরকার যে ফান্ড তৈরি হবে সেই ফান্ডের সাথে এই টাকা যুক্ত করে এই বন্যার্থদের পুনর্বাসনের জন্য সেটা ব্যবহার করা হবে, যে কারণে তারা ব্যাংকে রেখেছেন।